এই ভিডিওতে হ্যামস্টার কমব্যাটের আজকে মিনি গেমে ক্যান্ডেল পাজলগুলো কীভাবে মুভমেন্ট করে কিট আনলক করবেন সেটাই দেখাবো। প্রথমে চলে আসবো আমরা মিনি গেমে। মিনি গেমে সে প্লে দিয়ে দেবো পাজল গেম। আজকেরটা সহজ আছে, বাট আপনাদের কয়েকবার মাস্ট বি ভিডিওটা দেখা লাগবে। আমার নিজেরও অলরেডি দুইবার ভুল হয়ে গেছে এটা সলভ করতে গিয়ে। আপনারা ভালোভাবে কয়েকবার দেখে তারপর চেষ্টা করবেন। আমার নিজেরও দুইবার ভুল হয়ে গেছে ইজিলি সলভ করতে গিয়ে, তাড়াতাড়ি করতে গিয়ে আর কি। এবার গ্রিন ক্যান্ডেলগুলো এক পাশে নিয়ে আসবো, এবার রেড ক্যান্ডেলগুলো নিচে নামাবো। হয়ে গেছে কিটা আনলক, আমি পেয়ে গেছি কি। আপনারা সবাই ভিডিও দেখে কিটা আনলক করে নেবেন।